প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আজকে কালেকশন অনেকগুলো আছে আমাদের শোরুমে। যারা পুরাতন সেকেন্ড হ্যান্ড সাইকেল কিনতে চান, আশা করি ভিডিওটা আপনার জন্য। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিস সেল দিয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, যেটার জন্য ভিডিও করা হচ্ছে, আমরা এই সাইকেলটা আলহামদুলিল্লাহ আমরা আজকে সেল করে দিয়েছি। এটা যাবে ঢাকার বাইরে, ঢাকার বাইরে, এবং কোথায় পাঠাচ্ছি সেটা বলে দেবো, ঠিক আছে? এটা হলো আশুলিয়া সাভার জেলা যাবে, ঠিক আছে? আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর, মানে ওখান থেকেই সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস সেল দিয়ে থাকি। আর এই সাইকেলটা হচ্ছে অয়েল ব্রেক। আমি কয় টাকা সেল করেছি অবশ্যই আপনারা সাথে থাকবেন, অবশ্যই জানবেন, জানা দরকার আছে যারা সাইকেল কিনতে চান। এটা অয়েল ব্রেক, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা সম্পূর্ণ যেমন যে ভাই সাইকেলটা নিয়েছেন, আশা করি আপনিও ভিডিওটা দেখবেন। এই যে সব দেখায় দিচ্ছি, এই যে অয়েল ব্রেক, ঠিক আছে, এই যে অয়েল ব্রেক, ওকে। তো সাইকেল টোটালি ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ। এই যে ভাই মাঠগাট লাগিয়ে দিয়েছি, এবং যে ভাই নিচ্ছেন আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার জন্য ভালোবাসা শুভকামনা থাকবে। এই যে ভাই আপনি ফলো করেন, এই যে মাঠগাট লাগিয়ে দিয়েছি সুন্দর করে। এই যে বডিটা একদম টোটালি ফ্রেশ, আমি বারবার আবার দেখিয়ে দিয়েছি যেন আপনি বুঝতে যেন কষ্ট না হয়, সহজ হয়। এই যে একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, টোটালি ফ্রেশ। এই যে সামনের গিয়ার, এই যে পিছনের গিয়ার, ঠিক আছে, এই যে পিছনের মাঠগার্ড, যে সিট কেসের লেখা আছে, হ্যাঁ, পিছনের টায়ার। তো আলহামদুলিল্লাহ এই সাইকেলটা আমরা সেল করেছি ৯,৮০০ টাকা। আমরা ৯,৮০০ টাকা সেল করেছি, অয়েল ব্রেক এবং অ্যালুমিনিয়াম বডি। এটা অ্যালুমিনিয়াম বডি, কেসেল কিন্তু ম্যাক্সিমাম কিন্তু লোহা বডি হয়, কিন্তু অ্যালুমিনিয়াম হলে সাইকেলের প্রাইস কিন্তু অনেক বেড়ে যায়। কারণ হচ্ছে অ্যালুমিনিয়াম তো ভাই পাতলা, আর অ্যালুমিনিয়াম সাইকেল চালাইতে কিন্তু অনেক আরামদায়ক, অবশ্যই জানেন। তো আসলে ভাইয়ের বাজেট ছিল ভালো, উনি ভালো সাইকেল পেয়েছে, এটাই স্বাভাবিক। কারণ যারা মানে বাজেট ভালো, সাইকেল এরকম ভালো হয় ভাই, স্বাভাবিক, ঠিক আছে। তা আমাদের এখানে আরও অনেক সাইকেল রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবেই আসলে আমি সাইকেলটা প্যাকেট করার আগেই, মানে প্যাকেট ছাড়াই আমি ভিডিওটা দিয়েছি, যেন ভাই সুন্দর করে দেখে শুনে কুরিয়ার সার্ভিস থেকে উঠাইতে পারে, ঠিক আছে ভাই। আপনি অবশ্যই ভিডিওটা দেখবেন এবং দেখে শুনে সুন্দর করে কুরিয়ার সার্ভিস থেকে উঠাই নেবেন, ঠিক আছে। তো যাই হোক, আর এটা আমরা আজকে পাঠাই দেবো, উনি অ্যাডভান্স করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে ফিনিক্সের সাইকেল, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, এই যে, ঠিক আছে, একদম টোটালি ফ্রেশ। তারপর এই যে হিরো কেসেল, তো এভাবে অনেক সাইকেল আমাদের এখানে আসছে যাচ্ছে একের পরে, ঠিক আছে। তো আমাদের কাছে অনেক সাইকেলই আছে আলহামদুলিল্লাহ, আমাদের গোডাউন আছে। আর এখান থেকে আসলে সাইকেলের ভিডিও করা হয়, গোডাউন তো সব কিছু ঠিকঠাক করে এখানে আসে, এখান থেকে ভিডিও করা হয়। তো যারা সাইকেল নিতে চান আলহামদুলিল্লাহ নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিয়ে থাকি, ঢাকার ভিতরে ঢাকার বাইরে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সবচেয়ে বড় কথা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখলে আপনার প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর ভিডিও দেখলে আপনার অভিজ্ঞতা হবে যে কোনটা কত টাকা আমরা সেল করতেছি। ভাই এখানে যেটাই নেন না কেন, ফ্রেশ কন্ডিশন হন নন ফ্রেশ হোক, আপনারা মোটামুটি অনেক কমে সাইকেল পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই ইউটিউবে ঘুরে আসবেন, দেখবেন যে অনেক ভিডিও রয়েছে, সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় সাইকেল পাঠাচ্ছি।
এবং অনেক প্রবাসী ভাইয়ারও সাইকেল নিচ্ছে আমাদের কাছ থেকে, কেউ ছেলের জন্য, কেউ ভাইয়ের জন্য, কেউ আত্মীয় স্বজনের জন্য। যাই হোক, প্রবাসী ভাইদের জন্য অবশ্যই সালাম, দোয়া, ভালোবাসা থাকবে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।